আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একটু যুক্ত হয়ে যায় আমাদের আজকের লাইভ ক্লাসে। সবাই দ্রুত জয়েন করে ফেলি আমাদের আজকের লাইভ ক্লাসে। আমাদের ক্লাসটি এখনই শুরু হবে। সো যারা যারা আছো একটু দ্রুত জয়েন করে ফেলো দেখি। হুম, একটু দ্রুত জয়েন করে ফেলো, ওকে? আচ্ছা, আমাদের লাইভ ক্লাসটি কি চলতেছে কি না একটু দ্রুত তোমরা জানাবে দেখি। আমরা এখনই শুরু করব। সো যারা যারা যুক্ত হইছো অথবা লাইভে প্রবেশ করছো, তোমরা আমাকে এটা ইনশিওর করো যে শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কি না, এই বিষয়টা একটু আমি জানতে চাচ্ছি। সবাই একটু এই বিষয়টা আমাকে জানাও দেখি। আচ্ছা, আমাদের মোটামুটি ভাবে আমাদের লাইভ মনে হয় শোনা যাচ্ছে, তাই না? হুম, আমি আমি আমিও শুনতে পাচ্ছি মোটামুটি ভাবে। আচ্ছা, তাহলে ভাইয়ারা যদি সবকিছু ঠিকঠাক থাকে, তোমরা জানো আমরা গতকাল লাইভে আসছিলাম, তাই না, তোমাদের এই বিজিএস এর উপরেই। সো সেখানে আমরা নব্বইটার মতো এমসিকিউ সলভ করছি, আর বাকিগুলো বাকি ছিল, আজকে বাকিগুলো আমরা কভার করবো ইনশাল্লাহ। সো বাকিগুলো আমরা এগুলো করছিলাম, সো এগুলো তো আর করবো না, আমরা নব্বইটা করছি। আচ্ছা, এই নব্বইটা আমাদের করা হয়ে গেছে। এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ থেকে আমরা সলভ করা শুরু করব। আচ্ছা, সো যারা যারা ফেসবুকে যুক্ত হবা সবাই মেনশন করে দিবা, আর যারা ইউটিউবে যুক্ত হবা সবাই জানাবা, ওকে? তাহলে আব্দুল্লাহ বলছে প্র্যাকটিক্যাল পরীক্ষার তারিখ স্কুল থেকে বলে দিছে কি সবার? আচ্ছা, সো আমরা তাহলে শুরু করতে পারি ইনশাল্লাহ।
এগুলো তো আর করবো না,
আমরা নব্বইটা করছি। আচ্ছা দেখি একটু ঠিকঠাক আছে কিনা। যুক্ত হবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার ভাইয়া, একদম ক্লিয়ার। আচ্ছা তাহলে এইবার একটু খেয়াল করো, দেখো আমাদের একদম ঠিকঠাক আছে। বাকিগুলো সলভ করি যেগুলো আমাদের বাকি ছিল, এবং এগুলো করলেই মোটামুটিভাবে তিরিশে তিরিশ এমসিকিউ তোমাদের কাভার হবে, তিরিশে তিরিশ। ওকে, আমি কিন্তু কি বলছি বলো তো, তিরিশে তিরিশ এমসিকিউ। আর আমি মাঝে মাঝে তোমাদের কমেন্ট চেক করব, যারা আজে বাজে কমেন্ট করবে সঙ্গে সঙ্গে তাদেরকে টাইম আউট দেয়া হবে। আচ্ছা তাহলে আমি শুরু করতে পারি ইনশাআল্লাহ। প্রথমেই আমরা এটা কোনটা করতেছি, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, তাই না? আচ্ছা দেখি এক নং থেকে শুরু করি, আমরা আরও একটা বড় করি। আচ্ছা এইবার একটু খেয়াল করো, দেখো দেখো তো প্রশ্ন কি বলছে, এক নং প্রশ্নে কি বলছে? আচ্ছা বলছে যে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে কিসের ওপর? প্রতিরক্ষা ব্যবস্থা কিসের ওপর গড়ে ওঠে? একটু ছোট করি তাই না, থিকনেসটা একটু কমে দিই। ও এটাই সর্বনিম্ন। আচ্ছা যাই হোক, সো দেখো প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে কিসের ওপর, এইটা তারা প্রশ্ন করছে। আচ্ছা একটু ওয়েট, হুম ও ঠিক আছে। আচ্ছা একটু দাঁড়াও, একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াবা, হুম একটু ওয়েট, একটু ওয়েট। ও আচ্ছা আমি কি ভুল করছি? আচ্ছা এটা কত পেজ, আমি একটু এইটা খেয়াল করি। ও আচ্ছা একটু মিস্টেক হয়েছে ভাইয়া, একটু মিস্টেক হয়েছে তো। আচ্ছা তোমরা যারা আছো দেখি তোমরা কতজন আছো আমি একটু দেখি, তোমরা আমাকে দুই মিনিট একটু সময় দাও। ওকে দুই মিনিট একটু সময় দাও, আমার মেবি এটা একটু মিস্টেক হয়েছে।
আচ্ছা একটু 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 সময় দিবা প্লিজ, একটু একটু সময় দিবা, আমি একটু দেখি এটা কত পেজ। ওকে, একটু সময় দিবা, একটু দুই মিনিট প্লিজ। তেইশ। আচ্ছা এখানে নিউটন লিখানে আমি একটু সময় নিচ্ছি। এটা কোন পিডিএফ? এটা থেকেই কি আমরা করতেছিলাম? আচ্ছা তোমরা যারা আছো তোমরা হচ্ছে একটু থাকো, আমি পাঁচ মিনিটের মধ্যে ঠিক করে দিচ্ছি। ওকে, তোমরা যারা আছো প্লিজ তোমরা কেউ যেও না, আমি দুই তিন মিনিট তিন মিনিট আমাকে একটু টাইম দাও, তোমরা দেখতে থাকো। ওকে, একটু একটু দেখতে থাকো, আমাকে তোমরা দুই মিনিট টাইম দাও, আমি শুরু করতেছি এখনই। একটু দুই মিনিট টাইম দিবা, আমার আসলে পিডিএফ বাছাই করতে ভুল হয়েছে। ওকে, আচ্ছা আমাকে একটু দুই মিনিট। হুম আচ্ছা এখনই দেখো, এখন দেখো আমাদের এটা সেন্ডিং হোক। হুম হয়েছে মোটামুটিভাবে ঠিক আছে। আচ্ছা তোমরা যারা আছো তোমরা একটু দেখো ভাই, একটু দেখো, একটু এক মিনিট সময় দাও তাহলেই হয়ে যাচ্ছে। হ্যাঁ হয়েছে মোটামুটিভাবে। আচ্ছা দেখো তাহলে আমাদের এখন আমরা হচ্ছে রাজশাহী পর্যন্ত করছিলাম আর কি। আচ্ছা আমাদের বাকি নব্বইটা করছিলাম তাই না? আমাদের বাকি আছে যেগুলো আজকের ক্লাসে আমরা সেগুলো করার ট্রাই করব। হুম হয়েছে হয়েছে, ইয়েস ইয়েস। আচ্ছা দেখো, হুম কি করতেছি আমরা এখন? রাজশাহী যশোর, এটা হচ্ছে কি যশোর না? দেখো তো, হ্যাঁ যশোর। আচ্ছা দেখো দেখো প্রথমেই আমাদের বলছে যে উদ্দীপকটি পড়ে এক ও দুই নং প্রশ্নের উত্তর দাও। কি বলছে বলো তো? উদ্দীপকটি পড়তে হবে। আচ্ছা এটাও পড়ছিলাম, হ্যাঁ আমরা যশোর কেন, আমরা খুলনাতে গেছি মেবি, এই যে এই যে প্রতিরক্ষা পড়তে এসেছিলাম, হ্যাঁ। আচ্ছা দেখো প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে কিসের কিসের উপর, আমি কিন্তু মাঝে মাঝে তোমাদেরকে প্রশ্ন করবো। ওকে, আচ্ছা তাহলে আমাদের হ্যাঁ দেখো একের অ্যান্সারটা কি হবে? একের অ্যান্সার হবে হচ্ছে নৌবাহিনীর সমন্বয়ে প্রতিরক্ষা ব্যবস্থা কি নৌবাহিনী নৌবাহিনীর সমন্বয়ে গড়ে ওঠে? হ্যাঁ, এটা কথা কিন্তু ঠিক আছে। এরপর দেখো স্থল বাহিনীর সমন্বয়ে কি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে? হ্যাঁ, এটাও কিন্তু কথা ঠিক আছে। এক কথায় যত বাহিনী আছে সব বাহিনী দেখা যাচ্ছে না নাকি ভিডিও কি দেখা যাচ্ছে না? এটা কথা কিন্তু ঠিক আছে। এবার দেখো স্থল বাহিনীর সমন্বয়ে কি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে? হ্যাঁ, এটাও কিন্তু কথা ঠিক আছে। এক কথায় যত বাহিনী আছে সব বাহিনী। আচ্ছা দেখা যাচ্ছে না নাকি? হ্যাঁ ঠিক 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 আছে। আচ্ছা দেখো তাহলে আমাদের একে একের হয়েছিল কোনটা? ঘ নম্বরটা, মানে সবগুলোই যত বাহিনী আছে সবগুলো দ্বারাই মূলত প্রতিরক্ষা বাহিনী গড়ে ওঠে। আচ্ছা উদ্দীপকটি পড়ে দুই ও তিন নং প্রশ্নের আমাকে কি করতে হবে? উত্তর করতে হবে। তাহলে এইখানে একটু খেয়াল করো কি বলছে যে প্রতিবেশী ক ও খ রাষ্ট্রের মধ্যে সমুদ্র সীমা নিয়ে বিরোধ দেখা দিলে ক রাষ্ট্র আন্তর্জাতিক সংস্থার একটি শাখায় আবেদন করে। তাহলে এখানে ব্যাপারটা একটু খেয়াল করো, প্রতিবেশী রাষ্ট্র কে কে? ক আর খ হচ্ছে তারা পরস্পর কি প্রতিবেশী রাষ্ট্র। আর এই রাষ্ট্রের মধ্যে সমুদ্র সীমা নিয়ে বিরোধ যখন দেখা দিয়েছিল তখন এই ক নামক রাষ্ট্রটা কি করেছিল? আন্তর্জাতিক সংস্থার একটি শাখায় আবেদন করেছিল। আবেদনের প্রেক্ষিতে সংস্থাটি বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা করে। এই সংস্থাটি কি করে? এই বিরোধের একটা শান্তিপূর্ণ মীমাংসা করে। আচ্ছা এত বোঝানোর টাইম নাই, যারা পরবর্তীতে ক্লাসটা করে তাদের কাছে আসলে এটা গ্রহণযোগ্য নয়, তারা বলে ভাইয়া দ্রুত করাবেন। আচ্ছা দেখো তাহলে ক ও খ রাষ্ট্র দুটির বিরোধ মীমাংসা আন্তর্জাতিক সংস্থার কোন শাখার কাজ? তাহলে যেহেতু এটা হচ্ছে আমাদের বিরোধ মীমাংসা, তাহলে দুইয়ের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার গ, অর্থাৎ আন্তর্জাতিক আদালতের কাজ। আচ্ছা উক্ত শাখার কাজ হলো, অর্থাৎ এই আন্তর্জাতিক আদালতের যে শাখা এটার কাজটা কি? তাহলে একটু খেয়াল করো, দেখো কি বলছে যে জাতিসংঘের সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ থাকলে তা মীমাংসা করা, জাতিসংঘ সদস্য রাষ্ট্রের মধ্যে কোনো চুক্তির প্রেক্ষিতে মামলা হলে তা মীমাংসা করা, জাতিসংঘ সদস্যভুক্ত দেশগুলোর আর্থসামাজিক অবস্থার পরিবর্তন করা। তাহলে আমাদের তিনের অ্যান্সারটা কি হবে? তিনের হবে হচ্ছে তোমার ক, মানে এক আর দুই ঠিক আছে। তাহলে এই আন্তর্জাতিক আদালতের কাজটা কি কি? জাতিসংঘের সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ থাকলে তা মীমাংসা করা, পাশাপাশি জাতিসংঘ সদস্য রাষ্ট্রের মধ্যে কোনো চুক্তির প্রেক্ষিতে মামলা হলে তা মীমাংসা করা, এটাই হচ্ছে আমাদের আদালতের কাজ। তিন নম্বরটা নয়। আচ্ছা এক্স রাষ্ট্রের সকল অর্থনৈতিক কার্যক্রম কেন্দ্রীয় পরিকল্পনার আওতায় পরিচালিত হয়। কার আওতায়? কেন্দ্রীয় পরিকল্পনার আওতায়। তাই ধনী গরিব বৈষম্য কম হয়। উক্ত দেশের অর্থনৈতিক ব্যবস্থা কোনটা? তাহলে এই যেহেতু এখানে হচ্ছে আমাদের কি হয় কেন্দ্রীয় পরিকল্পনার আওতায় পরিচালিত হয় অর্থ অর্থনীতি, তাহলে আমাদের চারের অ্যান্সারটা কি হবে? চারের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ সমাজতান্ত্রিক। আমরা জানি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় কি হয় বলতো? সেখানে কিন্তু কেন্দ্রীয় পরিকল্পনার আওতায় এই অর্থব্যবস্থাটা থাকে। মানুষের আচরণের পারস্পরিক প্রভাবের প্রতিক্রিয়াকে কি বলে? মানুষের আচরণের কি পারস্পরিক প্রভাবের প্রতিক্রিয়া। সো এটা আমাদের একটা সংজ্ঞা হতে পারে। তাহলে পাঁচের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার গ, মানে মিথস্ক্রিয়া, এটাকে বলা হয় মিথস্ক্রিয়া।
মানুষের আচার আচরণকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে কোনটি? মানুষের আচার আচরণকে কি করে? পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে কোন জিনিসটা? তাহলে আমাদের ছয়ের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার খ। ছয়ের অ্যান্সার কি হবে বলো তো? খ হবে, মানে সামাজিক মূল্যবোধ। কারোর মধ্যে যদি সামাজিক মূল্যবোধ থাকে তাহলে তার আচার আচরণ কি থাকবে? ভালো থাকবে। অর্থাৎ পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের এই সামাজিক মূল্যবোধ। কোনটাকে? আচার আচরণকে। আচ্ছা, মিতুর বাবা একজন আমদানিকারক। আমদানি মানে কি? তিনি কিনে নিয়ে আসেন আর কি। তিনি সরকারকে প্রধানত কোনো ধরনের রাজস্ব কর দেন। কি দেন? ও সরি, দেখো যেহেতু তিনি একজন আমদানিকারক তাকে তো রাজস্ব কর দিতে হবে। এখন এই সরকারকে প্রধানত কোন ধরনের তিনি রাজস্ব কর দেন? করের তো অনেক কি আছে, বিভিন্ন ধরনের কর আছে, তোমার গাড়ি পরিবহন অনেক কিছুতে কর আছে, কিন্তু এই আমদানি করার সময় যে করটা দেওয়া হয় এটা কোন ধরনের কর? আয়কর, ভ্যাট, বাণিজ্য শুল্ক, আবগারি শুল্ক। তাহলে সাতের অ্যান্সারটা তো আমরা বুঝতেই পারছি, অবশ্যই বাণিজ্য, কারণ এখানে তিনি আমদানি রপ্তানি একমাত্র বাণিজ্যেই হয়ে থাকে, ওকে, মানে ব্যবসায়ীতেই হয়ে থাকে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমাদের কোনো কোন দেশ কোন দেশে উন্নীত হওয়ার স্বপ্ন দেখেছি? মানে দুই হাজার একচল্লিশের মধ্যে আমরা কোন দেশ হব? উন্নয়নশীল, মধ্য আয়ের, উচ্চ আয়ের, উন্নত দেশের। তাহলে আটের অ্যান্সারটা কি হবে? আটের অ্যান্সার হবে হচ্ছে তোমার ঘ, মানে উন্নত দেশের স্বপ্ন দেখেছি, মানে স্বপ্ন দেখেছি কিন্তু বাস্তবায়ন করতে পারবো কিনা সেটা জানি না। এরপরে বলছে যে একুশ দফা জনগণের কাছে কি হিসেবে গৃহীত হয়, যে একুশ দফা। আচ্ছা, নয়ের অ্যান্সারটা কি তোমরা কেউ পারবা? দেখি আমি একটু চেক করি যে আসলে কেউ পারে কিনা নয়ের অ্যান্সারটা, যে একুশ দফা মানুষের কাছে কি নামে পরিচিত ছিল, দেখি তোমরা পারো কিনা একটু জানাবা যে একুশের এইটা। সাউন্ড বাড়ানো যায় না।
একুশ দফা মানুষের কাছে কি নামে পরিচিত?
দেখি তোমরা পারো কিনা। আচ্ছা, মোটামুটি ভাবে তো ঠিকঠাক আছে নাকি? আর সাউন্ড বাড়ানো, এটাই তো সাউন্ড আমি মনে করি, এতদিন তো এটা দিয়েই ক্লাস নিলাম। আচ্ছা, প্রথমে আমাদের গেমিং গেমিং উইথ মুহিত ফাইভ কে বলছে সি, মাহবুব আলম বলছে গ। আচ্ছা, এরপরে কি বলছে? মাসুদ আহমেদ ডি বলছিল। আচ্ছা, জারিয়া মজুমদার যারা এ বলছিল, গেমিং উইথ, আচ্ছা সি বলছে, সাকি সাকিয়া ইসলাম সাকিয়া ইসলাম সি বলছে। আচ্ছা, মোনা বিজয় ক বলছে, মাসুদ আহমেদ এ বলছে। আচ্ছা, মোনা বিজয় ওকে, মানে ক খ গ ঘ সবই বলছে। এক কথায় কোনটা হবে? শিফাত, রাইদুদ্দিন, রায়হানুদ্দিন, ওকে, মেহেদি হাসান, সো ক খ গ ঘ সবই বলছে। তাহলে আমাদের নয়ের অ্যান্সারটা হবে হচ্ছে মূলত যারা ঘ বলছো, মানে স্বার্থ রক্ষার সনদ। তাহলে একুশ দফা হচ্ছে কি স্বার্থ রক্ষার সনদ নামে পরিচিত। বাংলাদেশ কত ডিগ্রি দ্রাঘিমায় অবস্থিত? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে আমাদের দশের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার গ, মানে আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট দ্রাঘিমায় অবস্থিত আমাদের এই বাংলাদেশ। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
দেখো এগারো নম্বরে বলছে যে ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠ কুঁচকে ভাঁজের সৃষ্টি হয় কেন? ভূমিকম্পের ফলে কি হয়? ভূপৃষ্ঠ কুঁচকে যায়, কুঁচকে ভাঁজের সৃষ্টি হয়, কিন্তু এটা কেন হয়? আনুভূমিক ঊর্ধ্বচাপে, আনুভূমিক পার্শ্বচাপে, উল্লম্ব পার্শ্বচাপে, উলম্ব ঊর্ধ্বচাপে। তাহলে এগারো নম্বরের অ্যান্সারের ক্ষেত্রে আমরা কোনটা লিখবো? অবশ্যই আনুভূমিক পার্শ্বচাপে। মূলত এই জন্যই কি হয়, ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠ কুঁচকে ভাঁজের সৃষ্টি হয়। আচ্ছা, কোনো স্থানের দ্রাঘিমা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব হলে ওই স্থানের প্রতিবাদ স্থানের দ্রাঘিমা কত হবে? প্রতিবাদ স্থান, জাস্ট কি বলবা, প্রতিবাদ স্থান। তাহলে এই প্রতিবাদ স্থানের দ্রাঘিমা কত হবে? আচ্ছা একটু খেয়াল করো, দেখো প্রতিবাদ স্থানের দ্রাঘিমা, তাহলে বারোর অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি পশ্চিম হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব হলে ওই স্থানের প্রতিবাদ স্থানের দ্রাঘিমা হবে একশো পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ ডিগ্রি পশ্চিম। মুজিবনগর সরকারের কত তারিখে শপথ গ্রহণ করেন? মুজিবনগর সরকার যে প্রথম বাংলাদেশের সরকার গঠন হয়, তো তিনি কত তারিখে শপথ গ্রহণ করেন? তাহলে তেরো নম্বরের অ্যান্সারটার ক্ষেত্রে আমরা কোনটা লিখতে পারি? তেরো। আচ্ছা, তেরোর অ্যান্সার হবে হচ্ছে তোমার ঘ, মানে উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল। তাহলে উনিশশো একাত্তরের সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেছিল। একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় কেন? মিছিল বন্ধ করতে, সভা সমাবেশ বন্ধ করতে, ভাষা আন্দোলন বন্ধ করতে। তাহলে মূলত পাকিস্তানি হানাদারদের মূলত উদ্দেশ্য কি ছিল বলতো? অবশ্যই প্রত্যেকটাই উদ্দেশ্য ছিল যে মিছিল যেন বন্ধ হয়, সভা সমাবেশ যেন বন্ধ হয়, ভাষা আন্দোলন যেন বন্ধ হয়। আচ্ছা, এরপরে বলছে এটা একটা হচ্ছে মেইন জিনিস যার অন্তর্ভুক্ত হচ্ছে নারীদের অধিকার আদায়ে সচেষ্ট, নারীদের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্টদের প্রচেষ্টা, নারীদের নিরাপদ শ্রম অভিবাদন ইস্যুতে কাজ করা। তাহলে এই যে সকল নারী বিষয়ে যত কাজ করতেছে এই জিনিসটা, তাহলে এটা কি হবে বলো তো আমাদের পনেরো নম্বরের অ্যান্সারটা? সো সেক্ষেত্রে আমরা কোনটা লিখবো বলো? পনেরো নম্বরের অ্যান্সার হবে হচ্ছে অবশ্যই ইউএনএইচসিআর। কি হবে? ইউএনএইচসিআর। মূলত ইউএনএইচসিআর কি করে? নারী সাম্য, বৈসাদৃশ্য এগুলো দূরীকরণ, এরপরে কি নিরাপদ শ্রম অভিবাদন। সো এই যাবতীয় কাজ করে হচ্ছে আমাদের ইউএনএইচসিআর। খেয়াল রাখবা জিনিসটা। পারস্পরিক অংশীদারিত্বের সূচনা করে কোনটি? পারস্পরিক অংশীদারিত্ব, সো এটা সূচনা করে কোনটা? ধর্মীয় সহযোগিতা, নির্দিষ্ট গোষ্ঠীর সহযোগিতা, রাষ্ট্রীয় সহযোগিতা, জাতীয় আন্তর্জাতিক সহযোগিতা। তাহলে আমাদের ষোলো নম্বর, তাই না? সো ষোলো নম্বরের অ্যান্সারটা কি হবে? অবশ্যই হবে হচ্ছে ঘ, অর্থাৎ জাতীয় ও আন্তর্জাতিক সহযোগিতা। তাহলে পারস্পরিক অংশীদারিত্বের সূচনা করে কোনটা? জাতীয় আন্তর্জাতিক সহযোগিতা। রাষ্ট্র হচ্ছে সরকার প্রণীত আইন দ্বারা পরিচালিত একটি সংগঠন যার কর্তৃত্বমূলক ক্ষমতা রয়েছে এবং যা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসরত অধিবাসীদের উপর বলবৎ হয়। এই যে এটা একটা উক্তি, এই উক্তিটি কার? তাহলে এই উক্তিগুলো তো মনে রাখা কঠিন হলেও এগুলো আসলে কোনো ব্যাপার না। তাহলে সতেরো নম্বরেরও অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ ম্যাকাইভার। অর্থাৎ এই বোর্ড প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি প্রতিবার শুধু ঘই অ্যান্সার হচ্ছে, মানে এই যারা এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ দিয়েছিল, তারা যদি শুধু ঘগুলো দাগিয়ে আসতো তবুও কিন্তু তারা ভালো কিছু করতে পারতো। উদ্দীপকটি পড়ে আঠারো উনিশ নং প্রশ্নের উত্তর, জনাব ফরহাদ ব্যবসায়ী হতে তিরিশ লক্ষ টাকা লাভ করেন, আলহামদুলিল্লাহ। তিনি আর ব্যাংকে একটি শাখায় সাত পার্সেন্ট সুদে নাউজুবিল্লাহ পাঁচ বছরের জন্য টাকাগুলো জমা রাখেন। এখন কথা হচ্ছে আর ব্যাংকে জমাকৃত টাকা কোন আমানতের অন্তর্ভুক্ত? যেহেতু ভাইয়া দেখো তিনি তিরিশ লক্ষ টাকা লাভ করছেন, এটা ভালো কথা, কিন্তু তিনি এই ব্যাংকে কি করেছেন, সাত পার্সেন্ট সুদে কিন্তু পাঁচ বছরের জন্য টাকাগুলো জমা রাখেন। এখন বলছে এই আর ব্যাংক জমাকৃত টাকা কোন আমানতের অন্তর্ভুক্ত? তাহলে আঠারো নম্বরের অ্যান্সারটা কি তোমরা দিতে পারবা কেউ? আঠারো নম্বরের অ্যান্সারটা এটা কোন ব্যাংক হতে পারে, কোন ব্যাংক হতে পারে, এটা অ্যান্সারটা কি কেউ দিতে পারবা? দেখি পারো কিনা, আমি একটু সেটাই দেখবো। আঠারো নম্বরের অ্যান্সারটা কি কেউ পারবা? দেখি, এটাই দেখার বিষয়। দেখি আঠারো নম্বরের অ্যান্সার কয়জন পারে। আচ্ছা, প্রথমেই আমাদের সাকিয়া ইসলাম বলছে বি, এটা কি আসছে? সাকিয়া ইসলাম বলছে বি। আচ্ছা, এরপরে আর কেউ? আচ্ছা, মাহবুব আলম গ বলছে, মারিয়া একশো একুশ আক্তার বলছে আঠারো ডি, বিডি গেমিং বি বলছে, জিয়াদুল ইসলাম সোহাগ সি বলছে, বিডি গেমিং বি বলছে। আচ্ছা সোহাগ, এরপরে কি রুকফাতুল জান্নাত বি বলছে। আচ্ছা সিফাত নাকি, হ্যাঁ। আচ্ছা মোনা বিজয় খ ভাইয়া ক। আচ্ছা এটা আবার কোন ধরনের কথা, খ ভাইয়া ক মানে? আচ্ছা জিয়াদুল ইসলাম সোহাগ সি, আচ্ছা স্বাধীন হোসেন বি, তাসফিয়া হিমেল মন্ডল আছে আমাদের সাথে, ইয়াসিন আহমেদ আছে, শায়লা সুলতানা নিশু আছে, আচ্ছা জিয়াদুল ইসলাম আছে, হিমাল আছে। সো প্রত্যেকেই বিসি বিসি, আর অনেকেই আবার ডিউ দেখা যায়। তাহলে আমাদের অ্যান্সার মূলতই আসলে কোনটা হবে, অ্যান্সার আসলেই কি কোনটা হবে, এইটা আমাদের জানার বিষয়, তাই না? তাহলে দেখো আমাদের আঠারো নম্বর, আঠারো নম্বরের ক্ষেত্রে অ্যান্সারটা দেখো। আচ্ছা আঠারো নম্বর অ্যান্সার হবে হচ্ছে মূলত যারা সি বলছিল, কি বলছিল সি, তাদেরটা সঠিক আছে, অর্থাৎ স্থায়ী ব্যাংক। তাহলে আর ব্যাংক জমাকৃত টাকা কোন আমানতের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে আমাদের স্থায়ী আমানত, কারণ তিনি কিন্তু ভাইয়া এখানে বুঝতে হবে কি সাত পার্সেন্ট সুদে পাঁচ বছর, কি বলছে পাঁচ বছর, তার মানে এখানে হচ্ছে আমানত, এটা হচ্ছে আমানত কি স্থায়ী আমানত। ওকে, আচ্ছা এরপর বলছে যে উক্ত ব্যাংকে জমাকৃত টাকা কি হবে, মুদ্রাস্ফীতি বাড়ায়, বিনিয়োগ প্রসারিত করে, ঋণদানের ক্ষমতা বাড়ায়। তাহলে উনিশের অ্যান্সারটাও তোমাকে একটু বুঝে অ্যান্সার করতে হবে, যে একটু খেয়াল করো মুদ্রাস্ফীতি কি কখনো এই জমাকৃ ব্যাংকে জমাকৃত টাকা বাড়াতে পারে না, মুদ্রাস্ফীতি বাড়ায় না। ওকে, মুদ্রাস্ফীতি আরো কমায়। তাহলে অ্যান্সার যেহেতু এক হবে না, তার মানে ক হবে না, তার মানে খ হবে না, তার মানে ঘ হবে না, অ্যান্সার হবে গ। আচ্ছা আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তাহলে উনিশের গ হবে না।
হুম, ঠিক আছে। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো এখানে আমাদের মেইন একটা জিনিস আছে যার অন্তর্ভুক্ত কি কি, অন্তর্গোত্র, বহির্গোত্র, প্রতিলোম, অনুলোম, এগুলো কার অন্তর্ভুক্ত? এই হট চিহ্নিত স্থানের অন্তর্ভুক্ত। এখন তোমাকে আগে বুঝে নিতে হবে যে এই হট চিহ্নিত স্থানটা আসলেই কি, আসলেই কি। তাহলে দেখো তো এটাকে আমরা কি বলবো, পাত্রপাত্রীর নির্বাচনের ভিত্তিতে, তাই না? এই যে দেখো হট চিহ্নের সাথে সম্পৃক্ত পরিবার নিচের কোনটা, অর্থাৎ এই চিহ্নের সাথে আমাদের সম্পৃক্ত পরিবার কোনটা, এই যে পাত্রপাত্রী নির্বাচনের ভিত্তিতে। সো এইটা হবে অ্যান্সার। আচ্ছা, চ একটি রাজনৈতিক দল, চ দলের কাজ কোনটি? দেখো রাজনৈতিক দলের কাজ কি বলো। তাহলে আমাদের একুশ, একুশের অ্যান্সারের ক্ষেত্রে আইনের ব্যাখ্যা না, রাজনৈতিক দল কেন আইনের ব্যাখ্যা করতে যাবে? সংবিধান সূচ রচনা, না না না, এরা কেন সংবিধান রচনা করবে? আইনের প্রয়োগ করবে না, আইনের প্রয়োগও একুশ, তাই না? হ্যাঁ, আইনের প্রয়োগও তো এই রাজনৈতিক দল করবে না। এই যে গঠনমূলক বিরোধিতা করতে পারে, গঠনমূলক বিরোধিতা। ওকে, তাহলে অ্যান্সার হবে ঘ। আচ্ছা, গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়, গণতন্ত্রের অনেক বিষয় আছে বাট অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় কোনটা হতে পারে? নির্বাচন, সচেতন নাগরিক, গঠনমূলক রাজনীতি, সুবিচার। তাহলে বাইশের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার বাইশ, তাই না? বাইশের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ নির্বাচন। তাহলে গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়ই হচ্ছে নির্বাচন, অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আচ্ছা, শৈশবে নারীর প্রতি বঞ্চনার অভিজ্ঞতা একজন পুরুষকে সহিংস করে তোলে, এর মূল কারণ কি?